Hello everyone, welcome back to our channel Learn English by Badshah. Hope you are all well and healthy. Today I will share with you 25 simple English sentences. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সারাদিনে ইংরেজিতে কথা বলার জন্য 25টি সহজ ইংরেজি বাক্য, যে বাক্যগুলি দিয়ে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। দেখো, প্রথমে রয়েছে, তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? Where are you going now? অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ? তুমি কি আজ আসবে? Will you come today? Will you come today? অর্থাৎ তুমি কি আজ আসবে? তুমি আবার দেরি করেছো। You are late again. You are late again. অর্থাৎ তুমি আবার দেরি করেছো। এত দেরি কেন? Why so late? Why so late? অর্থাৎ এত দেরি কেন? তুমি কি আজ বিকেলে ফ্রি আছো? Are you free this afternoon? Are you free this afternoon? অর্থাৎ তুমি কি আজ বিকেলে ফ্রি আছো? আমি আজ দুপুরে ভাত খেয়েছি। I ate rice this afternoon. I ate rice this afternoon. অর্থাৎ আমি আজ দুপুরে ভাত খেয়েছি। আমার ভাই এখন বই পড়ছে। My brother is reading a book now. My brother is reading a book now. অর্থাৎ আমার ভাই এখন বই পড়ছে। তুমি কি জানালা খুলতে পারবে? Can you open the window? Can you open the window? অর্থাৎ তুমি কি জানালা খুলতে পারবে? আমি প্রতিদিন সন্ধ্যায় হাঁটতে যাই। I go walking every evening. I go walking every evening. অর্থাৎ আমি প্রতিদিন সন্ধ্যায় হাঁটতে যাই। তুমি কি কাজ শেষ করেছো? Have you finished the work? Have you finished the work? অর্থাৎ তুমি কি কাজ শেষ করেছো? সে খুব সুন্দর করে গান গায়। She sings very beautifully. She sings very beautifully. অর্থাৎ সে খুব সুন্দর করে গান গায়। আমি নতুন কিছু শিখতে চাই। I want to learn something new. I want to learn something new. অর্থাৎ আমি নতুন কিছু শিখতে চাই। তুমি কি আজ স্কুলে গিয়েছিলে? Did you go to school today? Did you go to school today? অর্থাৎ তুমি কি আজ স্কুলে গিয়েছিলে? তুমি কি টিভি দেখতে চাও? Do you want to watch TV? Do you want to watch TV? অর্থাৎ তুমি কি টিভি দেখতে চাও? আমার কাছে এখন টাকা নেই। I don't have money now. I don't have money now. অর্থাৎ আমার কাছে এখন টাকা নেই। সে প্রতিদিন সকালে ব্যায়াম করে। He exercises every morning. He exercises every morning. অর্থাৎ সে প্রতিদিন সকালে ব্যায়াম করে। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? Will you help me? অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে? আমি এখন একটা ইমেল লিখছি। I am writing an email now. I am writing an email now. অর্থাৎ আমি এখন একটা ইমেল লিখছি। আজ আকাশটা একদম পরিষ্কার। The sky is completely clear today. The sky is completely clear today. অর্থাৎ আজ আকাশটা একদম পরিষ্কার।
আমি আগামীকাল বাজারে যাব। I will go to the market tomorrow. I will go to the market tomorrow. অর্থাৎ আমি আগামীকাল বাজারে যাব। তুমি কি আমার সাথে আসছো? Are you coming with me? Are you coming with me? অর্থাৎ তুমি কি আমার সাথে আসছো? আমি প্রতিদিন সকালে খবর পড়ি। I read the news every morning. I read the news every morning. অর্থাৎ আমি প্রতিদিন সকালে খবর পড়ি। আমি এখন গান শুনছি। I am listening to music now. I am listening to music now. অর্থাৎ আমি এখন গান শুনছি। তুমি কি নতুন বই কিনেছো? Did you buy a new book? Did you buy a new book? অর্থাৎ তুমি কি নতুন বই কিনেছো? আজকে অনেক গরম পড়েছে। It is very hot today. It is very hot today. অর্থাৎ আজকে অনেক গরম পড়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল 25টি সহজ ইংরেজি বাক্য। এই বাক্যগুলি ব্যবহার করে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সহজে ইংরেজি শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।